নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ক্যারিয়ারের পথে একটি পরিবর্তন আশা করুন। বৃদ্ধির জন্য সুযোগগুলি প্রকাশিত হবে, তবে আপনাকে উদ্যোগ নিতে হবে। বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বাড়াতে আপনার অনুভূতিগুলি খোলামেলা শেয়ার করুন। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শন করার জন্য একটি ভালো সময়, যা স্বীকৃতি এবং ক্যারিয়ার অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। আপনি আপনার প্রেম জীবন এবং ক্যারিয়ারে ব্যক্তিগত বৃদ্ধির অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। এটি শিক্ষাগত লক্ষ্য বা পেশাগত উন্নয়নের জন্য একটি অনুকূল সময়। মিউচুয়াল ফান্ডে একটি নতুন বিনিয়োগ আগামী মাসগুলিতে স্থিতিশীল রিটার্ন আনবে। ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং বিশ্বাসকে উৎসাহিত করবে। প্রিয়জনরা উত্তপ্ত তর্কের চেয়ে চিন্তাশীল আলোচনাকে বেশি শ্রদ্ধা করে। আপনার সঙ্গীর দয়া আপনার আবেগপূর্ণ বন্ধনকে মজবুত করবে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য।
ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হতে পারে, পারিবারিক বোঝাপড়া বাড়ানোর দিকে পরিচালিত করবে। স্বাস্থ্য অনুযায়ী এটি একটি রুটিন বজায় রাখতে গুরুত্বপূর্ণ যা আপনার শক্তি বাড়ায় এবং চাপ কমায়। ব্যক্তিগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজন হলে বিরতি নিন। প্রতিদিন সকালে মনোযোগী শ্বাস প্রশ্বাস লেগে থাকা চাপকে বিলীন করে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। আপনি একটি বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে এটিকে আয়ও করবেন। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার স্বাস্থ্যতে মনোযোগ দেওয়ার জন্য। এমন কার্যকলাপে অংশ নিন যা সুস্থতা এবং শক্তির উন্নতি করে। সম্পদ পুনর্বর্তন শান্তভাবে তত্ত্বাবধান করে আপনি সংকট পরিচালনার সম্ভাবনাকে তুলে ধরেন। ক্যারিয়ারে কিছু চ্যালেঞ্জ আশা করা যায়, তবে অধ্যবসায়ের মাধ্যমে বৃদ্ধি পাওয়া যাবে। একটি নতুন প্রকল্প আপনার অসাধারণ ব্যবস্থাপনা দক্ষতাকে প্রদর্শন করবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিচালনার প্রয়োজন। আপনি আপনার পেশাগত দক্ষতা উন্নত করার জন্য নতুন উপায় খুঁজে পেতে পারেন। আপনার খরচের অভ্যাস মূল্যায়ন করুন এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করতে মনোযোগ দিন। পারিবারিক জীবন আনন্দদায়ক থাকবে এবং আপনি ভালোবাসা এবং সমর্থনে ঘিরে থাকবেন। আপনার সঙ্গীর অ্যাডভেঞ্চারের অনুভূতি আপনার প্রেম জীবনে স্বাধীনতা এবং আনন্দ আনবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে আপনার সঙ্গীর মধ্যে বন্ধনকে মজবুত করবে। পারিবারিক সম্পর্কগুলি প্রচেষ্টা এবং বোঝাপড়া প্রয়োজন, তবে এটি আরও শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময় মানসিক শক্তি এবং সহায়তা প্রদান করবে। বিশ্রাম এবং বিশ্রামকে অগ্রাধিকার দিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন, যাতে বার্নআউট এড়ানো যায়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ক্লান্তি এড়াতে বিশ্রাম নিতে নিশ্চিত হন।
একটি কর্মশালায় অংশগ্রহণ আপনার অভ্যন্তরীণ বৃদ্ধিকে বৃদ্ধি করতে পারে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।